তুমি নিশ্চয়ই কিছুদিন ধরে অনুভব করছো সবকিছু ঠিক আছে, তবুও যেন কোথাও একটা অস্বস্তি, পরিচিত পরিবেশে অজানা এক অশান্তি তোমাকে গ্রাস করছে। তুমি দেখেছ কিছু মানুষ যাদের তুমি প্রতিদিন দেখো, যাদের সঙ্গে সৌজন্যমূলক হাসিমুখে কথা বলো, আসলে তাদের চোখে যেন লুকিয়ে আছে এক ধরনের রহস্য, এক অন্ধকার। তাদের ওপর তুমি কোনোদিনই পুরোপুরি ভরসা করতে পারোনি, আর এখন মনে হচ্ছে সেই সংশয়ই হয়তো সত্যি ছিল। ভগবান বলছেন, তোমার এই অনুভব, এই অস্থিরতা একেবারে ঠিক ছিল। এটা কোনো কল্পনা নয়, কোনো আতঙ্ক নয়। এটা ছিল তোমার আত্মার একটি সতর্ক সংকেত, ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো এক অন্তর্জ্ঞানের বার্তা, যা তোমাকে রক্ষা করার চেষ্টা করছিল এক লুকোনো শত্রুর হাত থেকে, তোমারই এক প্রতিবেশী, যে নীরবে ছায়ার আড়ালে থেকে তোমার সর্বনাশের পরিকল্পনা করছে। তোমার এই সন্দেহ মিথ্যে নয়, তুমি পাগল হচ্ছ না, তুমি একটি আত্মিক আক্রমণের লক্ষ্যে পরিণত হয়েছ। সেই ব্যক্তি প্রতিদিন তোমার গতিবিধি পর্যবেক্ষণ করে, মুখে শান্তির মুখোশ পরে, অথচ তোমার শক্তি ক্ষয় করার জন্য নীরব আঘাত হানে। সে তোমার চারপাশের আধ্যাত্মিক রক্ষাকবচ কেটে দিচ্ছে, শান্তির প্রবাহে বিঘ্ন ঘটাচ্ছে এবং সেই পথগুলো রুদ্ধ করছে যেখান দিয়ে ঈশ্বর তোমার জীবনে আশীর্বাদ পাঠাতে চাইছিলেন। সে কেবল তোমার অস্তিত্বে ঈর্ষান্বিত নয়, বরং সে তোমার আলোকে সহ্য করতে পারে না। তোমার হাসি, তোমার মনের স্থিরতা, তোমার ভিতরের শক্তি, সব কিছু যেন তাকে জ্বালিয়ে দেয়। তুমি তার কিছু করনি, তবুও তোমার উপস্থিতিই তার অন্ধকারকে প্রকাশ করে দেয়। আর সেই কারণেই সে চুপি চুপি শুরু করেছে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র। সে তোমার পিছনে গুজব ছড়াচ্ছে, তোমার নামে মিথ্যা বলছে, আর চুপচাপ বদলে দিচ্ছে পরিবেশের গঠন। এখন ঈশ্বর বলছেন, সে এমন একটি সীমা অতিক্রম করেছে যা কোনো মানুষকেই পার করা উচিত নয়। সে আধ্যাত্মিকভাবে তোমার উন্নতির পথ রুদ্ধ করার চেষ্টা করছে। কিছু দুর্ভাগ্য যা তুমি দুর্ঘটনা ভেবে এড়িয়ে গেছ, সেগুলো আসলে ইচ্ছাকৃত ছিল, একটি সূক্ষ্ম পরিকল্পনার অংশ ছিল তা। এই পরিস্থিতি একটি সাধারণ সমস্যা নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক জরুরি অবস্থা। ঈশ্বর নিজে দেখেছেন সে কি করছে। সে এমন সব স্থানে যাচ্ছে যেখানে তার যাওয়া উচিত নয়। সে মোমবাতি জ্বালাচ্ছে, তোমার নাম নিয়ে জপ করছে এবং বিষাক্ত চিন্তা ও অন্ধকার শক্তি তোমার দিকে প্রেরণ করছে। হয়তো তুমি অনুভব করেছ কখনো হঠাৎ করে এক অদ্ভুত ক্লান্তি, মন খারাপ কিংবা শক্তিহীনতা, কারণ তার সেই নেতিবাচক শক্তি তোমাকে ধীরে ধীরে নিঃশেষ করার চেষ্টায় আছে। কিন্তু এখন পর্যন্ত তুমি নিরাপদ আছো, কারণ ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন। আর এখন তিনি ঘোষণা দিচ্ছেন, আর এক বিন্দুও তোমার শক্তি সে নিতে পারবে না। এখন সমস্ত সত্য উন্মোচিত হবে। জেনে রাখো, এই প্রতিবেশী কোনো সাধারণ ব্যক্তি নয়। সে আধ্যাত্মিক জ্ঞান রাখে, জানে কিভাবে শক্তির কম্পনকে নিয়ন্ত্রণ করতে হয়। সে বুঝে আলোকে কিভাবে আটকে দিতে হয়। কিন্তু এবার সে এমন এক আত্মাকে আঘাত করেছে যাকে ঈশ্বর নিজে আশীর্বাদ করেছেন। এবং যখন কেউ ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত আত্মার ক্ষতি করতে চায়, তখন ঈশ্বর আর নীরব থাকেন না। তখন তিনি রুদ্ররূপে অবতীর্ণ হন।
এবারে ঈশ্বর নিজের হাতে সেই অন্ধকারকে শেষ করবেন। এখন আর তোমায় চুপ করে সহ্য করতে হবে না। এখন সময় এসেছে সত্যকে মুখোমুখি করার, ঈশ্বরের শক্তিকে বিশ্বাস করার, কারণ তুমি তারই এক নির্বাচিত সন্তান এবং তার আশীর্বাদ কখনো বৃথা যায় না। তোমার ক্ষতি করার উদ্দেশ্যে নয়, বরং যারা তোমার বিরুদ্ধে অন্ধকার পাঠাচ্ছে তাদের প্রতিটি কর্ম নিষ্ক্রিয় করতে স্বর্গ নিজেই এগিয়ে এসেছে। এখন মুক্তির মুহূর্ত এসেছে। তোমাকে সত্য দেখতে হবে এখনই, পরে নয়। কারণ তুমি যতদিন এই অন্ধকার থেকে মুখ ফিরিয়ে রাখবে, ততদিন তা শক্তি সঞ্চয় করে যাবে। কিন্তু একবার যখন সত্যের আলো স্পষ্ট হয়ে ওঠে, তখন অন্ধকার আর কোথাও লুকিয়ে থাকতে পারে না। ঈশ্বর জানিয়েছেন, তোমার প্রতিবেশী চারপাশে আধ্যাত্মিক ফাঁদ পেতে রেখেছে। তারা তোমাকে দেখে মিষ্টি কথা বলে, কিন্তু তুমি পেছনে ফিরলেই তাদের মুখে উঠে আসে অভিশাপ। তারা এমন সব ঘরের মধ্যে তোমার নাম নিয়েছে যেখানে তুমি কখনো পা রাখনি। তারা ঈর্ষায় প্রশ্ন করেছে, ওকেই কেন এত মনোযোগ দেয় সবাই, ও কেন এখনো বেঁচে আছে? মুখে সাহায্যের ভান করলেও অন্তরে তারা চায় তুমি ব্যর্থ হও। তারা ঠোঁটে হাসে, কিন্তু অন্তরে অভিশাপ ছড়ায়। এবং এবার ঈশ্বর জানাচ্ছেন, তাদের সময় শেষ। স্বর্গ এখন এক অলৌকিক উল্টপাল্টের সূচনা করছে। যে সমস্ত অভিশাপ তোমার দিকে পাঠানো হয়েছিল, সেগুলি এখন ফেরত পাঠানো হচ্ছে উৎসের দিকেই। তোমার আশেপাশে যেসব আত্মা তোমার চলাফেরা দেখছিল, তাদের শক্তি বন্ধ করে দেওয়া হয়েছে। যেসব ষড়যন্ত্রের শব্দ ঘোরাফেরা করছিল, সেগুলিকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। এই বার্তাটি আজ তোমার কাছে পৌঁছচ্ছে, কারণ সামনে আসছে তিনটি দিন যা তোমার জীবনের রূপরেখা বদলে দিতে চলেছে। তুমি কিছু সংকেত দেখতে শুরু করবে, হয়তো লাইট হঠাৎ জ্বলে উঠবে বা নিভে যাবে, ফোনে অদ্ভুত আচরণ হবে, স্বপ্ন হবে আরও তীব্র ও স্পষ্ট। এগুলো স্বর্গের হস্তক্ষেপ, ভ্রান্তি ভাঙার প্রস্তুতি। তুমি এমন কিছু কথা, মন্তব্য বা হঠাৎ পাওয়া বাক্য শুনবে যা তোমার সন্দেহের সত্যতা প্রমাণ করে দেবে। পর্দা সরতে শুরু করেছে আর তোমার চোখ খুলছে। তুমি হয়তো ভেবেছিলে কিছু সুযোগ আসতে দেরি কেন হলো, হয়তো তুমি নিজেকেই দোষী ভেবেছিলে, মনে হয়েছিল হয়তো আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু বাস্তবে কেউ ইচ্ছাকৃতভাবে সেই পথ বন্ধ করে রেখেছিল। কেউ তোমার ভাগ্যের আশীর্বাদ শুষে নিতে চাইছিল, যেন তুমি সর্বদা শুষ্ক, শূন্য, নিঃশেষ থাকো। কিন্তু ঈশ্বর বলছেন, এবার যথেষ্ট হয়েছে। তুমি দীর্ঘদিন অপেক্ষা করেছ, তুমি অনেক সহ্য করেছ, অনেক চুপ করে থেকেছ, আর এখন আমি প্রেরণ করছি দিব্য ন্যায়। তোমার সেই প্রতিবেশী যে তোমার আলো নিভিয়ে দিতে চেয়েছিল, এবার সে নিজেই ঈশ্বরের স্পর্শ অনুভব করবে। এটা প্রতিশোধের জন্য নয়, বরং স্বর্গের ভারসাম্য পুনঃস্থাপন করার জন্য। ঈশ্বর বলছেন, ও যা ছিঁড়েছে আমি তা জোড়া লাগাবো।
যা সে ভেঙেছে, আমি তা আবার গড়ে তুলব। যে কাজগুলো সে থামিয়ে রেখেছে, আমি নিজ হাতে তা পূর্ণ করব। এমন কিছু আশীর্বাদ আছে যা দু বছর আগেই তোমার কাছে পৌঁছানোর কথা ছিল। তুমি কান্নার ভিতর দিয়ে প্রার্থনা করেছিলে, বিশ্বাসের সঙ্গে বীজ বপন করেছিলে, কিন্তু সেই ফল তোমার কাছে আসেনি, কারণ মাঝপথে হস্তক্ষেপ হয়েছিল। আর এখন ঈশ্বর ঘোষণা করছেন, সেই হস্তক্ষেপের অবসান হয়েছে। তুমি এক অলৌকিক গতি, এক রহস্যময়ী গতির সাক্ষী হতে চলেছ। যেসব জিনিস তুমি ভেবেছিলে চিরতরে হারিয়ে গেছে, তোমার অর্থ, সম্পর্ক, করুণা, স্বাস্থ্য, স্বচ্ছতা, এমনকি আত্মবিশ্বাস, সব কিছু ফিরে আসবে। তুমি ভুলেই গিয়েছিলে যে তুমি কতটা শক্তিশালী, কারণ তুমি এতদিন চরম চাপে ছিলে। কিন্তু এটি তোমার দুর্বলতা নয়, এটি ছিল এক যুদ্ধ, আর তুমি সেই যুদ্ধ থেকে বেঁচে ফিরেছ। তুমি এখনও এখানে আছো, এটাই প্রমাণ তুমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, এবং এখন ঈশ্বর তোমার প্রশংসা করছেন। যে ব্যক্তি তোমার নামকে মাটি চাপা দিতে চেয়েছিল, সে এখন ঈশ্বরকে দেখবে তোমাকে মাথা তুলে দাঁড়াতে সহায়তা করছেন। যে তোমার ঘরে ভয় ঢুকিয়ে দিতে চেয়েছিল, সে এখন দেখবে ঈশ্বর তোমার ঘরকে শান্তিতে ভরিয়ে তুলছেন। যে তোমার আধ্যাত্মিক সংযোগ কাটার চেষ্টা করেছিল, এবার সে নিজেই দেখবে আমি তোমার জন্য এমন এক অলৌকিক জালের নির্মাণ করছি, যাকে কোনো মানুষের হাত ছুঁতে পারবে না। তারা যখন তোমার সামনে থাকবে, তখনও তুমি ঈশ্বরের আশীর্বাদে ধন্য হয়ে উঠবে। এটা কারো প্রতিশোধ নয়, বরং এই সত্য প্রতিষ্ঠার মুহূর্ত। তোমার বিরুদ্ধে গড়ে তোলা কোনো অস্ত্রই সফল হবে না। শত্রু চেয়েছিল তুমি বিচ্ছিন্ন হয়ে পড়ো, নিঃসঙ্গ বোধ করো, কিন্তু এখন আমি তোমাকে ঘিরে রাখছি ঈশ্বরের নিরাপত্তা, স্পষ্টতা, প্রজ্ঞা ও সত্যের ঢাল দিয়ে। আমি তোমার জীর্ণ হয়ে যাওয়া শক্তির আচ্ছাদন আবার নতুন করে গড়ে তুলছি। আমি তোমার ঘরের প্রবেশপথে স্বয়ং ঈশ্বরকে স্থাপন করছি। এখন আর কোনো অন্ধকার প্রবেশ করতে পারবে না। এখন আর মিথ্যা, প্রতারণা কিংবা আধ্যাত্মিক নিঃসরণ তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি সবসময় অনুভব করতে নিজেকে যেন একা রক্ষা করতে হয়, যেন কোনো শিথিলতা মানেই বিপদ, যেন কেউ তোমার প্রতিটি নড়াচড়ার ওপর নজর রাখছে, কারণ তারা সত্যিই তাই করছিল। কিন্তু আজ ঈশ্বর বলছেন, এবার আর তেমন করে বাঁচতে হবে না। আমি তোমার রক্ষাকবচ পুনঃস্থাপন করছি। আমি তোমার পাশে প্রহরী হিসেবে দাঁড় করাচ্ছি আমার নিযুক্ত সৈনিকদের। আমি সেই জায়গাগুলোতে শান্তির হুকুম জারি করছি, যেখানে এতদিন উদ্বেগ ও শঙ্কা বাস করত। তোমার সেই প্রতিবেশী যে এতদিন ছায়ার আড়ালে কাজ করে যাচ্ছিল, এবার সে থেমে যাবে, কিন্তু তোমার হাতে নয়, আমার হাতে। তোমাকে আর কারো সঙ্গে যুদ্ধ করতে হবে না, কারণ এই যুদ্ধ পার্থিব নয়, এটি এক বিশুদ্ধ আত্মিক যুদ্ধ। আর এই যুদ্ধে আমি, তোমার ঈশ্বর, কখনো হারি না। নিজেকে প্রস্তুত করো, কারণ পরিবেশ বদলাতে শুরু করেছে। বাতাসে ববলের স্পন্দন উঠেছে। দেখো, তোমার শরীর হালকা হয়ে আসছে, প্রার্থনায় এক নতুন শক্তির আবির্ভাব হচ্ছে। তোমার বাসস্থান যেন আবার পবিত্রতায় ভরে উঠছে। তুমি অনুভব করবে, আগে যেভাবে ক্লান্ত হয়ে ঘুম থেকে উঠতে, এবার যেন হালকা, আনন্দময়, উদ্যমে ভরা অনুভব হচ্ছে। কারণ আমি তোমার চারপাশের আধ্যাত্মিক বায়ুমণ্ডলকে শুদ্ধ করে তুলছি। তারা যে নোংরা ইচ্ছাশক্তি দিয়ে তা কলুষিত করতে চেয়েছিল, আমি আমার উপস্থিতি দিয়ে তা নির্মল করে দিচ্ছি। আমার প্রতিশ্রুতির পাশে তাদের অভিশাপ নিতান্তই তুচ্ছ। খুব শীঘ্রই তুমি চারপাশে এমন সব কথাবার্তা শুনতে পাবে যা তোমাকে অবাক করে দেবে। মানুষ বলবে, তথ্য বেরিয়ে আসবে, এবং তুমি তোমার প্রতিবেশী সম্পর্কে এমন কিছু জানবে যা তুমি সবসময়ই অনুভব করেছিলে কিন্তু কখনো প্রমাণ পাওনি। এটি গুজব নয়, এটি প্রকাশ, এটি উন্মোচন। এবার পর্দা উঠছে, চোখ খুলছে, তোমাকে কিছু বলারও প্রয়োজন হবে না। ঈশ্বর স্বয়ং তাদের কর্ম ফাঁস করবেন। যারা তাদের ছড়ানো মিথ্যার ওপর ভরসা করেছিল, ঈশ্বর তাদের মনে সত্য প্রতিষ্ঠা করবেন। তোমার কিছুই প্রমাণ করতে হবে না, শুধু সত্যের পাশে দাঁড়িয়ে থেকো, নিজের পথে এগিয়ে যাও, শুধু ঈশ্বরে ভরসা রাখো। কারণ মহাদেব বলছেন, এটাই তোমার আত্মার সতর্ক ঘণ্টা, এটাই তোমার দৈব সংকেত। তুমি এতটাই গুরুত্বপূর্ণ যে তোমার ওপর সরাসরি হামলা চালানো যায় না। তোমার জীবনে যে সমস্ত আশীর্বাদ আসছে তার জন্য চাই এক শুদ্ধ, নিরাপদ পরিসর। সেই কারণেই আমি তোমার চারপাশের বাতাসকে পবিত্র করছি, আমি তাদের মুখোশ খুলে দিচ্ছি, কারণ যেটা সামনে আসার সেটা আর বিলম্বিত করা যাবে না। তুমি অনেক দিন অপেক্ষা করেছ, অনেক চোখের জলে প্রার্থনা করেছ, অনেক নিঃশব্দ যন্ত্রণা সয়ে গেছ, এবং এখন এই মুহূর্ত তোমার উত্থানের মুহূর্ত। হতে পারে তারা তোমার শক্তির সংযোগ ছিন্ন করেছিল, কিন্তু আমি তোমাকে পুনরায় জুড়ে দিচ্ছি ঐশ্বরিক শক্তির মূল উৎসের সঙ্গে। হতে পারে তারা অন্যদের তোমার সাহায্য থেকে দূরে সরিয়ে রেখেছিল, কিন্তু এখন আমি নতুন মানুষ পাঠাচ্ছি যারা তোমার হাত ধরে উঠিয়ে দেবে, কারণ তাদের আমি নিজে নিয়োজিত করেছি। তারা হয়তো তোমার নামে মিথ্যা ছড়িয়েছে, কিন্তু এবার আমি তোমার চারপাশের মানুষের মুখে শুধুই সত্য রাখছি। তোমার সম্মান ফিরিয়ে আনা হবে, তোমার সুনাম রক্ষা করা হবে, তোমার আত্মাকে নতুন করে শক্তি দিয়ে পূর্ণ করা হবে। না, তুমি পাগল নও, তুমি অভিশপ্ত নও, তুমি দুর্বলও নও না, তুমি ভুলে যাওয়া কোনো নাম নও। তুমি সেই আলো যাকে স্বয়ং ঈশ্বর বেছে নিয়েছেন, এবং সেই আলো এখন ফিরে আসছে, আগের থেকেও উজ্জ্বল, দৃঢ় এবং বিশুদ্ধ হয়ে। তুমি আর ভয়ে বাঁচবে না, নিজেকে আর ছোট করে তুলবে না কারো দয়া পাওয়ার আশায়। স্বর্গ এখন যা বলছে তার ওপর তোমার আর কোনো সংশয় থাকবে না। এবং মনে রেখো, মহাদেব বলছেন, তুমি নিরাপদ, তুমি পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছ। এটি কোনো শেষ নয়, এটি এক নতুন সূচনা। এখনই সেই সময় যখন সবকিছু বদলে যেতে চলেছে। সতর্ক থাকো, স্থির থাকো এবং ঈশ্বরে পূর্ণ আস্থায় দৃঢ় থাকো। নিঃশব্দ থেকো না, স্থির থেকো, কারণ স্বর্গ ঘোষণা করেছে, এখন আর কোনো আঘাত আসবে না, কোনো বিঘ্ন আর তোমার পথ আটকে রাখতে পারবে না। যে প্রতিবেশী গোপনে তোমার সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছিল, সে ইতিমধ্যেই পরাজিত। তার কথা আর তোমার জীবনে কোনো ওজন রাখে না।
তার উচ্চারণে আর কোনো শক্তি নেই। তার ঈর্ষা এখন অসহায়। আমি সেই অদৃশ্য দড়ি ছিঁড়ে দিয়েছি, যেটা দিয়ে সে তোমার জীবনের শান্তি বেঁধে রেখেছিল। আমি সব গোপন চুক্তি ভেঙে ফেলেছি। সেই অদৃশ্য ঝড় যেটা প্রতিদিন তোমার প্রাণশক্তি খেয়ে ফেলত, আমি তা থামিয়ে দিয়েছি। এখন তুমি শুধু সুরক্ষিত নও, বরং উন্নততর অবস্থায় উঠে যাচ্ছ। তুমি পুরনো কম্পন থেকে উপরে উঠে যাচ্ছ। তোমার প্রাণ এখন এক নতুন, উচ্চতর তরঙ্গপুঞ্জে আহ্বান পাচ্ছে। তোমাকে প্রস্তুত করা হচ্ছে এক স্বর্গীয় প্রকাশের জন্য, এক দ্যুতিময় সত্যের জন্য। যা হারিয়েছিলে তা ফিরে আসবে, যা লুকিয়েছিল তা আলোর মুখ দেখবে, যা ভেঙে গিয়েছিল তা আবার জোড়া লাগবে, যা তোমাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল এখন তা স্বর্গ নিজ হাতে তোমার কাছে ফিরিয়ে আনবে। তুমি এই বার্তা পড়ছ কারণ এটা নিছক কাকতালীয় নয়, এটা এক ঈশ্বরীয় সময়। তুমি ডাক শুনেছিলে, তুমি সেই সংকেত গ্রহণ করেছিলে, আর এখন থেকে তোমার চারপাশে সুরক্ষা, অনুগ্রহ ও শক্তির এক নতুন বলয় গড়ে উঠছে। মহাদেব বলেছেন, তুমি শুনেছ, মানে এখন সব বদলে গেছে। এই বার্তাটি কেবল প্রয়োজনীয় নয়, এটি তোমার রক্ষার্থে স্বয়ং স্বর্গ থেকে পাঠানো এক জাগরণ সংকেত। ঈশ্বর স্বয়ং আগুন ভরা পাখা মেলে কঠিন কণ্ঠে তরবারি হাতে অবতরণ করেছেন, কারণ এই মুহূর্তটি যেটির ভেতর তুমি আছো সেটি কোনো সাধারণ সময় নয়। এটা এক গভীর আধ্যাত্মিক যুদ্ধ, যেখানে নীরব ধ্বংসাত্মক শক্তি তোমার অলক্ষ্যে ঈশ্বরপ্রদত্ত চমৎকারিত্ব নষ্ট করতে চাইছে। তাই তিনি নিজে তোমাকে এই বার্তা খুলতে বলেছেন। এটা কোনো পরামর্শ নয়, এ এক ঈশ্বরীয় হস্তক্ষেপ। এটি উপেক্ষা করো না, এটা সেই জরুরি মুহূর্ত যেটা কখনোই তোমার দেখা উচিত ছিল না। ভেবো না এটা দূরের কোনো অশুভ শক্তি, এটা তোমার খুব চেনা কেউ, একজন প্রতিবেশী, যে বাইরে থেকে স্বাভাবিক হাসি খুশি মুখে তোমাকে দেখে, তোমার নাম জানে, তোমার স্বরলিপি পর্যন্ত চেনে, কিন্তু গোপনে সে তোমার সমস্ত আধ্যাত্মিক সংযোগে ছুরি চালাচ্ছে, তোমার আশীর্বাদ কেটে দিচ্ছে, তোমার শক্তির ভেতরে বিষ ছড়িয়ে দিচ্ছে। ঈশ্বর কাঁদছেন কারণ তুমি এমন কোনো শক্তির ফাঁদে পড়েছ যা তোমার নয়। এই প্রতিবেশী সামনে ভালো, পেছনে ছুরি চালায়, মুখে হাসে, মনে অভিশাপ দেয়। এটি কেবল ঈর্ষা নয়, এটি গভীর আধ্যাত্মিক হস্তক্ষেপ। তারা এমন এক অন্ধকার তরঙ্গ তৈরি করেছে যা তোমার মনোবল, মনোসংযোগ, ঘুম সবকিছু ভেঙে দিয়েছে। এটি একটি পরিকল্পিত অশুভ শক্তির কাজ, কিন্তু স্বর্গ চুপ ছিল না। তারা প্রতিটি মুহূর্ত দেখেছে এবং এখন সত্য আর লুকিয়ে থাকবে না। তোমার আশীর্বাদ রুখতে এই প্রতিবেশীকে হাতিয়ার করা হয়েছিল। তারা হয়তো বুঝে বা না বুঝেই তোমার জীবনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। ঈশ্বর বলছেন, তারা এমন কিছু ছুঁয়েছে যা তাদের স্পর্শ করার অধিকার ছিল না। তারা তোমার নাম এমন কিছু জায়গায় উচ্চারণ করেছে যেখানে শুধু অন্ধকারের অভিশাপ আছে। তারা তোমার চারপাশে ভয়, সন্দেহ, অনিশ্চয়তার বিষ ছড়িয়েছে। হ্যাঁ, এমনকি তোমার দেওয়ালও শুনেছে সেই চক্রান্তের শব্দ। হঠাৎ হঠাৎ কেন যেন টানা ব্যর্থতা, আর্থিক টানাপোড়েন, অনিদ্রা বা ক্লান্তি তোমাকে পেয়ে বসছে। এই প্রশ্নে তোমার আত্মা চিৎকার করে উঠছে, আমার জীবনে কি হচ্ছে? এটাই উত্তর, তোমাকে নিশানা করা হয়েছিল, কিন্তু এখন ঈশ্বর তোমার রক্ষায় নিজে এগিয়ে এসেছেন। তিনি আর তা সহ্য করবেন না। তিনি বলছেন, তুমি আমার সন্তান, আমি তোমাকে রক্ষা করেছি যখন তারা তোমার গোপনে নজরদারি চালিয়েছিল, যখন তারা তোমার উন্নতির পথে ফাঁদ পেতে রেখেছিল, আমি তোমাকে বারবার রক্ষা করেছি। কিন্তু এখন আমি সামনে আসছি, কারণ তাদের এই কুকর্ম এখন শুধু পাপ নয়, বিপজ্জনকও। তারা স্বর্গীয় পরিকল্পনায় বাধা দিচ্ছে, এবং এখন আর এক মুহূর্তও স্বর্গ এটি সহ্য করবে না। তুমি ভাবো, তারা কেন তোমার দিকে তাকিয়ে থাকে? তাদের উপস্থিতিতে তোমার ঘর হঠাৎ ভারী, নিঃশ্বাস রুদ্ধ হয়ে ওঠে কেন? এটা কল্পনা নয়, এটা তোমার আত্মার বোধ। তোমার আত্মা জানে, আর এই বার্তা তারই প্রমাণ। ঈশ্বর বলেছেন, তারা তোমার আশীর্বাদ আটকে রেখেছিল, তারা তোমার সম্পর্ক ভেঙে দিয়েছে, এমন মানুষদের থেকে তোমাকে বিচ্ছিন্ন করেছে যারা তোমার সাহায্য করতে পারত। তারা তোমার নাম জড়িয়ে ফেলেছে এমন অদৃশ্য দড়িতে যা আধ্যাত্মিকভাবে তোমার জীবনে ঘোরতর বাধা হয়ে উঠেছিল, এবং তারা প্রায় সফল হয়ে যাচ্ছিল। কিন্তু এখন আর নয়, কারণ স্বর্গ তোমার অশ্রু দেখেছে। তুমি হয়তো উচ্চস্বরে কাঁদনি, কিন্তু ঈশ্বর শুনেছেন। তোমার আত্মা কেমন করে প্রশ্ন করেছে, আমার জীবনে এত জটিলতা কেন? উত্তর, তোমাকে টার্গেট করা হয়েছিল, কিন্তু আজ থেকে তোমার রক্ষা শুরু। ভগবান এখনও পাহারা দিচ্ছেন, তার ধারালো তলোয়ার আজও তোলা। তার দৃষ্টি তোমার ঠিক অবস্থানের ওপর নিবন্ধ, আর তোমার শত্রু এখন আর লুকোতে পারছে না। তাই নিজের অনুভূতিকে অবহেলা করো না। তুমি পাগল নও, তুমি বাড়িয়ে কিছু ভাবছ না। আসলে তুমি এখন এক গভীর আত্মিক নজরদারির মধ্যে আছো। এই সতর্কবার্তা তোমাকে ভীত করার জন্য নয়, বরং তোমার আত্মার ঘুম ভাঙাতে, তোমার শক্তিকে জাগাতে, মনকে ফের কেন্দ্রিত করতে এবং তোমার চারপাশের আত্মিক পরিবেশকে বদলাতে এসেছে। যুদ্ধক্ষেত্রে কেউ ঘুমিয়ে থাকে না, আর ধ্বংসযজ্ঞের মাঝে শান্ত থাকা চলে না। যাকে তুমি এক পাশে থাকা সাধারণ প্রতিবেশী ভেবেছিলে, যার শক্তির মধ্যে এক অদ্ভুত পরিবর্তন তুমি অনুভব করেছিলে, সেই মূল চালক। সে শুধুই কুৎসা করে না, সে তোমার পতনের নেপথ্যে সক্রিয়ভাবে লিপ্ত। শব্দের মাধ্যমে, অভিশাপের মাধ্যমে, দৃষ্টির মাধ্যমে, এমনকি কম্পনের মাধ্যমে পর্যন্ত সে ঈশ্বরের আশীর্বাদ থেকে তোমাকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে চলেছে। কিন্তু যা সে জানে না তা হল, তুমি ঈশ্বর দ্বারা ছাপচিহ্নিত। সে যতবার তোমার ডোর কেটে দিয়েছে, ঈশ্বর তা নতুন করে বেঁধে দিয়েছেন। সে যতবার ফাঁদ পেতেছে, ঈশ্বর তা উন্মোচন করেছেন। সে যতবার দেরি করিয়েছে, ঈশ্বর তার গতি বাড়িয়েছেন। সে ভুল করেছিল, কারণ সে ঈশ্বরের সন্তানকে স্পর্শ করেছে। সে ভুলে গিয়েছিল কে তোমার রক্ষা করে, কে তোমাকে সেই বাড়িতে স্থাপন করেছিল।
এখন তার গোপন কর্মকাণ্ড প্রকাশ্যে গর্জে উঠতে চলেছে। ভগবান সবকিছু পুনরায় সাজিয়ে তুলছেন। তোমার ঘরের চারপাশের আত্মিক পরিবেশ পবিত্র হয়ে উঠছে। তুমি যে ঘরে ঘুমাও, সেই কক্ষে স্বর্গদূতেরা নেমে আসছেন। তোমার পায়ের নিচের মাটি নতুন করে আশীর্বাদ লাভ করছে। এমনকি তোমার কণ্ঠস্বর, যা এক সময় থেমে গিয়েছিল, তা আবার ফিরে আসছে। কারণ তোমার বাকশক্তির ওপর যে অভিশাপ ছিল, যার ফলে ভুল বোঝাবুঝি, ভাঙা সম্পর্ক, নীরবতা এবং সেসব মানুষের থেকে বিচ্ছেদ যারা তোমাকে আশীর্বাদ দিতে আসছিলেন, তা আজ ছিন্ন হয়েছে। আর কোনো বিলম্ব নয়। প্রতিবেশীর জাদু, মন্ত্র বা অভিশাপ আর কোনো কাজ করবে না। তুমি এখন এক অলৌকিক নিরাপত্তার চাদরে আবৃত। তুমি এক পবিত্র আগুনের আচ্ছাদনে রক্ষা পাচ্ছ। স্বর্গ আবার তোমার অধিকার ফিরিয়ে আনছে। আর ঈশ্বর বলছেন, আর একদিনও যেন অচেতন না থাকো। তোমাকে আবার নিজের পরিসর পুনরুদ্ধার করতে হবে। নিজের ঘরের ওপর কথা বলো, দরজাগুলিকে আশীর্বাদ করো, নিজের নামের জন্য প্রার্থনা করো, বাতাসে নির্দেশ দাও, আমি প্রত্যাখ্যান করি সেই সব অভিশাপ যা আমার নামে ছোড়া হয়েছিল। আমি প্রত্যাখ্যান করি সেই দেরি যা আমাকে ধ্বংসের জন্য পাঠানো হয়েছিল। আমি ছিন্ন করি সেই আত্মিক বন্ধন যা আমাকে আমার ভাগ্য থেকে আলাদা করতে চেয়েছিল। কারণ প্রতিবেশীর কথা চূড়ান্ত হতে পারে না। তারা চেয়েছিল তোমার পতন দেখতে। তারা ভুয়ো হাসি দিয়ে তোমার দুর্বলতা ধরতে চেয়েছিল। কিন্তু যা তারা দেখেছে তা ব্যর্থতা নয়, তা ছিল তোমার আত্মিক পুনর্জন্ম। তারা যা শুনেছে তা আতঙ্ক নয়, তা ছিল ভবিষ্যৎবাণী। তুমি সবসময়ই পুনরুত্থানের জন্য নির্ধারিত ছিলে, এবং আজ তুমি উঠছ। এই বার্তা একান্তভাবে ব্যক্তিগত। ঈশ্বর শুধু মানুষদের নয়, আচরণের ধরনকেও প্রকাশ করছেন। তুমি দেখতে শুরু করবে কেন এত দেরি হচ্ছিল। তোমার মনে পড়বে সেই মুহূর্তগুলি যেগুলো তুমি অবহেলা করেছিলে। তুমি বুঝবে কোথায় সত্যকে বিকৃত করা হয়েছিল, কোথায় বিভ্রান্তি ছড়ানো হয়েছিল। তবে লজ্জা নয়, বরং জ্ঞানে তুমি শক্তি অনুভব করবে। কারণ জ্ঞানী শক্তি আর সচেতনতা হল রক্ষা। মহাদেব বলেন, শরীরে যুদ্ধ করো না, কারণ এই লড়াই আত্মিক। আত্মা দিয়ে মোকাবিলা করো, তর্ক করো না, বোঝাতে যেও না, শুধু নিজের শক্তিকে ফিরিয়ে নাও, নিজেকে সরিয়ে নাও সেই জায়গা থেকে। এই বার্তাকে অগ্রাহ্য করো না। প্রতিবেশী আজও হাসতে পারে, হাত নাড়তে পারে, কিন্তু তার আত্মা আর গোপন নেই। তুমি এখন তাকে দেখছ, আর দেখা হচ্ছে মুক্তির প্রথম ধাপ। স্বর্গ আজ তোমার পক্ষ নিচ্ছে। দেবদূতেরা স্বর্গসভায় তোমার নাম গাইছে। আত্মিক হস্তক্ষেপ শেষ হচ্ছে। তারা যা ছিঁড়ে ফেলেছিল, ঈশ্বর তার সাত গুণ ফিরিয়ে আনছেন। যা তারা ধ্বংস করেছিল, তা আজ সুরের মতো গড়ে উঠছে। কারণ ঈশ্বর মানুষ নন যে মিথ্যে বলবেন। যখন তিনি বলেন যে তিনি তোমার রক্ষা করবেন, তিনি ঠিক তাই করেন।
তিনি তোমার নাম রক্ষা করছেন, তোমার উত্তরাধিকার রক্ষা করছেন, তোমার ঘরকে রক্ষা করছেন। আজও তিনি তোমার চারপাশের পরিবেশকে নতুন করে সাজিয়ে তুলছেন। তুমি হয়তো ঠান্ডা অনুভব করতে পারো, বুক হালকা লাগতে পারে, এমনকি চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে পারে। তাদের পড়তে দাও, এটাই স্বর্গ যা তোমাকে মুক্ত করছে। এটাই ঈশ্বরের ন্যায়বিচারের গতি। ঈশ্বর বলছেন, তারা চেষ্টা করেছিল, তারা পবিত্রতায় হাত দিয়েছিল, কিন্তু আমি হস্তক্ষেপ করেছি। তারা যা বানিয়েছিল তা স্থায়ী হয়নি। আমি সব বন্ধ করে দিচ্ছি, আর সেই প্রক্রিয়াতেই তোমাকে তুলে ধরছি, কারণ এটি তোমার দীর্ঘ মুহূর্ত, আর যা কিছু তোমাকে ধ্বংস করার জন্য বানানো হয়েছিল তা তোমাকে ছুঁতে পারবে না। তুমি উঠবে, তারা দেখবে, আর স্বর্গ উদযাপন করবে। এটাই সেই বার্তা যা তোমার জীবনে এক নতুন ঋতুর সূচনা করতে চলেছে। সেটিকে গ্রহণ করো, তা হৃদয়ে রাখো, কারণ এটি ঈশ্বরের তরফ থেকে তোমার জন্য এক অলৌকিক মুক্তি।